দেখতে পাচ্ছেন কিছু সুদৃশ্য ফল। এই ফলগুলোর নাম সোপবেরি বা সাবানবেরি। সুদৃশ্য রসালো ফলগুলো কিন্তু খাওয়া যায় না। দেখুন, ভিতরে একটি কালো বিচি থাকে এবং রসালো ত্বক থাকে। এদের ত্বকে থাকে বিশেষ উপাদান স্যাপোনিন, যা সাবানের মতো ফেনা তৈরি করতে পারে। দেখুন কি প্রচুর ফেনা। ফলগুলো ভালোভাবে ওয়াশ করার পরে বিচিগুলো পৃথক করা হয় এবং এই খোসাগুলিকে হ্যান্ড গ্রাইন্ডার বা হাতে পিষে রস বের করে ছেঁকে পরিষ্কার রস সংগ্রহ করে একটি পাত্রে রাখা হয় জমাট বাঁধানোর জন্য। পরবর্তীতে এই পেস্টের সঙ্গে কস্টিক সোডা পরিমাণ মতো যোগ করে ভালোভাবে মিক্স করে ছাঁচে ঢেলে বেশ কিছুদিন রাখা হয়। নির্দিষ্ট সময় পর ব্যবহারের জন্য পাওয়া যায় প্রাকৃতিক সাবান বা একশো পার্সেন্ট কেমিক্যাল মুক্ত সাবান, যা ত্বক এবং চুলের জন্য একশো ভাগ নিরাপদ ও কার্যকর। এই প্রাকৃতিক সাবানের বাণিজ্যিক গুরুত্ব অনেক বেশি এবং আন্তর্জাতিক বাজারে চাহিদা খুব বেশি। ধন্যবাদ।